ভাই সাহেব, ও ভাই সাহেব।
কিতা রে গদা, কিতা হইছে?
এরে ইদানিং তোমার মতি গতি কিচ্ছু বোঝা যান না। তুমি আমার একটা কথা দো, তুমি আমার কোনোদিন ছাড়িয়া যাইতাই না।
তুমি কইরা আমারে, আমি তোমারে কথা দিতাম তো কোনোদিন তোমারে আমি ছাড়িয়া যাইতাম না। এমন কিছু কথা আছে মানুষরে দিতায় যে কথা তুমি রক্ষা করতে পারবা। আর আমার কাছে মনে হর তোমারে আমি কথা দিয়া কথা রাখতাম পারতাম না। আমি আমার জায়গাতে অটুট আছি। আমি যে তোমারে মনটাকে কতখান বালা পাই এগুলো তুমি উপলব্ধি করতে পারো, কিন্তু তোমার আমার ভালোবাসাটা সফল হইতো না। তোমার যে বাই তানোর যে অহংকার, তাই যে জাত লইয়া বড়াই করেন, ঠেকার গরম দেখাইন, আমার লগে তুমি তেলে ফাইনে জেলা মিলয় না ওলা বিষয়টা তাইন কোনোদিনও চাইতা নাই তোমারে আমার হাতে তুলিয়া দিতা। তানোর যে অহংকারর দাপটে তাইন চলইন। আমি বেটা গরিব মানুষ, টাকা পয়সা নাই।
এরে তুমিও তো চিন্তা করো এখন, আমি সবটা জানিয়া বুঝিয়া তোমার লগে সম্পর্ক জড়াইছি, আমি তোমার কোনো সময় ছাড়িয়া দিতাম না।
তোমার বিষয়টা আমি বুঝলাম, আমার বিষয়টা তুমি বুঝলা, কিন্তু যে কইলাম তোমার পরিবারের মানুষে এই বিষয়টা বুঝতো না। তোমার আমার প্রেমটা হয়ে গেছে বাংলা সিনেমার লাখান, যে বড় লোকের ফুরির লগে নায়কর সম্পর্ক হয়, বাদে দেখা গেছে যার তাকে বেইজ্জত করা হয়, মা বোনটে মারিলে আইসে। আমার তো আর এই জগতে কেউ নাই যে তোমার ভাইয়ে মারিলি তো, কিন্তু আমার তো জানো নিরাপত্তা নাই। সব থেকে বড় কথা হয়েছে গিয়ারি, তোমার ভাইয়ের জীবনেও চাইতো না যে আমি তো তোমার লগে সম্পর্ক করি অথবা তোমার ভাই আমার হাতে তুলে দিকান, তো তোমার বারবারও কইরাম, পয়লা থেকেও কইরাম, কিন্তু আমি তো চাই না তোমারে হারাইতাম। ও এক কথা মনে হইলো আমার ঘুম নিদ্রা আরাম হয়ে যায় যে তোমার ভাইয়ে এই সম্পর্কটা মান্য নিত না। ওখানে আমি ও চিন্তায় পাগল হয়ে যাম, আমি অনেক কিতা করতাম।
আচ্ছা বাদ দাও, তুমি অত চিন্তা করিও না, বাইয়ে যেন মানতা না এখানে আমিও বালা করে বুঝলাম। ওটা লাগে মনে মনে একটা ডিসিশন লইয়া রাখছি।
তুমি কিতা মনে মনে ডিসিশন লইয়া রাখছো এখানে আমি বুঝলাম, তুমি তো উঠিয়া কইবা চলো আমরা বাইকা যাই।
ওই বাগিয়া যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমরা সম্পর্ক যদি পূর্ণতা দিতে হয় তাহলে বাগিয়াও যাওয়া লাগবো।
সত্যিকারের ভালোবাসা মানি এই নাই যে দুইও পরিবারের মুখ চুন খালি মাখাইয়া আমরা সুখে শান্তিতে থাকতাম। সত্যিকারের ভালোবাসা হইল একটা, দুইও পরিবারে সুখী রাখিয়া আমরা সুখী থাকতাম, পরিবারের মানিজ্যত বাঁচাইয়া বহাল রাখাটা হয়েছে আমরা ভালোবাসার পূর্ণতা পাইব।
জাননি, একটা পরিবারে একটা মেয়েরে বাইয়ে তার বোন রে তার বাতিজিরে বাগনিরে বড় স্বপ্ন লইয়া বড় করে, আর 2-4 মাসের 2-4 4-6 মাসের সম্পর্ক করিয়া বাইকে যাওয়া, পরিবারের ইজ্জত মারা, বিষয়টা কিলা লাগে, এই বিষয়টা আমি কোনোদিন চাইতাম না। তোমারে আমি বালা পাই ঠিক আছে, কিন্তু তোমার পরিবারের ইজ্জত মারতাম না, আমার পরিবারের ইজ্জত আমি মারতাম না। আজ আমরা বাইকিয়া গেলাম কি, দুইটা পরিবার গিয়া খই দাঁড়াইব। তোমার গরু ভাই আছে, বোন আছে, হেরার বিয়া দিতে গেলে কতটুক কষ্ট হইব, মানুষের নানান কথা কইব, এই বিষয়গুলা বাদে তারা সহ্য করতে পারতো না। আমি চাই না আমার কারণে তোমার বাইরের ইজ্জত মরুক। এমনিও তোমার বাইয়ে তাইন যে ইজ্জতর দাপট দেখায়, টেকার গরম দেখায়, তাইন সাইন সবসময় ইজ্জতে তাতা ইজ্জত আলা হইতা, আমার কারণে তাইনোর ইজ্জত নষ্ট হোক এখানে আমি জীবনেও চাইতাম না। এতে যদি তাই না আমারে সারা জীবন দুশ্মনও ভাব।
ওই দেখো ভাই সাহেব, ওই দেখো
ফকিরের বাচ্চা ফকির, তোর কত বড় সাহস, তুই বামন হইয়া তুই সান ধরতে চাস? এই অত বড় সাহস তুই পাইলে কইতে কি?
ভাই সাহেব।
চুপ, আবার ভাইসাব হয়। এই তোর অত বড় সাহস কইতে কি আইলো? তুই একবার হিসাব মিলাইতে আসলে না নি, তুই কুনানো আর তাই কুনানো। হন খালি ভাত খাইয়ে বাঁচিয়ে থাকলে হয় না, একটা বংশমর্যাদার দরকার আছে। জানে হয় কিতা করতাম। এই ছোট লোক সাকরা ফুয়া, তোর সাহস কইতে কি হইল তুই আমার বন্ধুলে স্বপ্ন দেখার? তোর লগে কি আমার যায়নি?
ভাই সাহেব, তার লগে ওটা মাতুন কোনে খানার মুখায় কয় একটা দেখা রাতে আর কোনদিন আমরা কারুম খায় না।
হয়
ও বাবা ভাই ভাই,
গোলাপজান,
কিতা ভাই সাহেব?
আর কিতা আর কিতা, আমার বংশের মান সম্মান সব তা পানির লগে মিশাই দিলাই তুমি। তাই আমি কেমন পাপ করছি তোমরা বড় করিয়া, তোমরা কোনোদিন আমার অভাব বুঝতে দিছি না, কষ্ট বুঝতে দিছি না। আর আজকে যেমনে মন্দিরে অমনি তুমি তার চলাফেরা করাই, এটা কেনে?
ভাই সাহেব, সুমাইয়া কিতা করছিস গো তুই? হ্যাঁ ও ভাই সাহেব, তাই কিতা করছে বা?
আমার মুখ তাই চুন খালি লাগানিত লাগছে। চাকরা বুয়া z islam তারে লইয়া ফুকরির ঘাটত তাই প্রেম করাত লাগছে।
এই ভাই সাহেব যেটা করাইতা আসানি, হ্যাঁ তুই কিতা এখন বুঝস না? তুই হুরুনি গো, তুই গাঠ ফারো কিতা লাগি জেড ইসলামের লগে নগিয়া মাতামাতি করতে কিতা মাত তোরে তো জেড ইসলামের লগে?
মাতামাতি কিতা কইলে তুই? মাতামাতি কিতা? লাইলি মজনুল্লাহ খান তাই তাই ইতিহাস গড়তা চাইরা নয়া করে এখন রেকর্ড করতো আর কি, গুলজারর বইনের লগে চাকরা বুয়া জেড ইসলামের সম্পর্ক প্রেম বাগিয়া যাওয়ার একটা চিন্তা ভাবনা টান টান খররা। আমি সাপ সিধা যেখান বুঝি ওরকম যদি চিন্তা ভাবনা থাকে দুই বোনে মিলে আমার পরিষ্কার করিলাম, আমি বিষ এক ফুটে খাইয়া মরি যাই।
ও ভাই সাহেব, তুমি মাথা ঠান্ডা রাখো রে বা, মাথা গরম করিয়া চিল্লা চিল্লি করিয়া মানুষ শুনাইলে তোর মান সম্মান যাইব আমরা। আর তাই কিতার লাগি ইটা করতো ইকান তাই কইব আমারে, বুঝছো নি? তাই অত বড় সাহস হইল কিলা হ্যাঁ? ঘর তাকি বাড়িয়ে গেলে সেটা কইয়া গেছলে নি, কইয়া গেছলে নিবে।
আর তাই যে বলে করতে কি বার হইয়া যাই সময় তুই কই আসলি, তুই দেখে রাখস না কেন? শোনা, তোমার দান দুইজন আমি কইয়া, যদি কোনো কারণে তোমার দান দুইজনের লাগিয়ে আমার মান ইজ্জত দুলাই মিশি যায়, তে কিন্তু দুনিয়াতে আর হইতাই না। গুলি করিয়া লাগলে মানবো আমি, জেলর ভাত খাইব। তুমি তাই হিসাব পাইলে না আসলে কোন পরিবারে তুমি তাই বড় হইছো, কোন পরিবারে তুমি তাই চলাফেরা করাই। আমি মানুষের হয়ে বেড়াই, আফতে আটিও না, আ মানুষের সইও না, আর কমিন কম জাতের লগে কুটুমিতা করিও না। ও কথার ফেরত তুমি তার দুই বোন আমারে ফেলাইছো। আজ থেকে এই কোনো চৌকাটের বাড়া তুই যেতে পারতে না, এখানে আমার আদেশ।
শান্তি হইছ নি? শান্তি নি এখন? হ্যাঁ, বড় লেংলি লেংলি করছো তুমি, দেখছি আমি কিচ্ছু মারছি না।
বড় আমার বাণিজ্য মারাত লাগে। এই দাদা অভয়া, তাই যে বলে পারবি যে তুই কই আসলি, তুই কি কারণে বাড়িতে আসোস, তোর কি কারণে রাখছি? আমি ফুরা নিষেধ দিয়ে আইছি, আমার ঘরের চৌকাট বাড়ানোর নিষেধ। আরে বৈশাখ পান না, কোন ফ্যামিলিত কোন বংশ জন্ম লইছি। আমার বাণিজ্যত লইয়া যেও চিনিমিনি খেলাত লাগবা উড়াই দিমু। আর তোরে আমি হইয়া দিলাম, তাই যাতে কোনো লাখান যাতে ঘর থেকে বার হইতে পারে না, চৌকে চৌকে রাখবে, নজরে নজরে রাখবে। কেতা কইছি?
জি আপনি কইছেন চোখে চোখে নজরে নজরে রাখার লাগে।
ওখানে ওখান যাতে ঠিকঠাক থাকে। আপনার যাইতে পারেন না আপনার, আমার একটু একলা থাকবার লাগে দুঃখ জ্বালাই আঙ্গার করে ফেলাই দে। কত বড় সাহস, কম জাতের লোকে যাকে সম্পর্ক করায়। বারে বারে কইছি আপতে আটিও না, ও মানুষের চাইও না, কমিন কম জাতের লোকে কুটুমিতা করিও না, না কমিন কম জাতের লোকে কুটুমিতা করার যার।
মোনা দুষ দিবা আর কারে রে, আজ মোনার অন্তরে ধরলো গুনে, বাঙ্গা টুটা ঘর খানি ওরে মোনা দুয়ার কেন বান্ধ, ঘরের মানুষ বার করিয়া এখন কেন কান্দরে, আজ মোনার অন্তরে ধরলো গুনে। আষ্ট আঙ্গুল কুদাল কানি ওরে মোনা, 16 আঙ্গুল ডাটি, সেই কুদালে কাটিয়া তুলে আপন গোরের মাটি রে। আজ মোনার অন্তরে ধরলো গুনে। দিনহীন কান্দিয়া বলে ওরে মোনা, হারাইয়া পুঁজি, এ মায়ার সংসারে এসে শিখলাম দান্দাবাজি রে। আজ মোনার অন্তরে ধরলো গু।
ও z islam, ইটা কিতা শুনলাম রে? গদাই বলে তোর উপরে হাত তুললিছে, অত বড় সাহস।
না বে বন্ধু, ইতা কোনটা নাই, তোর ইতা খবর খেয়ে কইছে। আসলে এসে গাড়ি এই দুনিয়ায় জোর যার মূল্যটা তো তুলছে না, এমনি হাউকাউকি করছে। আমার অবশ্য তোরা ত্রুটি আছেই না, তবে আমি এগো মান্যা নিছি কি যে বাল মানুষে চোর খায় গালা তাইয়া গরো যায়, আর কমিনে চোর খাইলে গাইয়া গাইয়া ফিরে। আমি ইটা বিষয় মাত্রা উতর না, ইটা তুই মাথা গরম করিস না, আর কেউ কইস না বন্ধু।
ও বন্ধু, তোর কপালে দুঃখ আছে রে, গুলজারের বইনর ফিসখান ছাড়ি দে রে বা, তোর কপালে খুব দুঃখ, আর নইলে বুঝছত না সারা জীবন ও কিল গুতায় যাইব রে বা, খুব দুঃখ লাগে।
বন্ধুরে, লোক সারাসারির বিষয় নাই তো, একটা সম্পর্ক করছি, গুলজারের বইনে আমারে মন দিয়া বালা পায়, কিতা লাগে আমারও মন গলি গেছে। তবে আমার বোঝা উচিত আছিল আমি যে জায়গাত আসলে তাইরে লইয়া স্বপ্ন দেখাতে আমার ভুল হয়েছে, আমিও জড়াই গেছি। মানে যদি আমি তাইরে চাইরা যাই তে তাই মনে করবা আমি বেইমানি করছি। আসলে ফরাই বান্ধিয়া মারে সাক্ষী কর্ম খারে, আমি দুটানাত ফরি গেছি বন্ধু। আমি এখন কোনো সিদ্ধান্ত লইতাম পারলাম না, আমি কিতা করতাম। মানুষটাই আমারে মন দিয়া বালা পায়, আর নাইলে আমি পয়লা বুঝাইছি যে দেখো তুমি বড় লোকর বই, আমি গরিবর ফুয়া, আমার এই দুনিয়ায় কেউ নাই, আমি এতিম, আর তুমি যে পরিবার থেকে বাইরে উঠছো তোমার বাইরে জীবনেও আমার কাছে তোমারে বিয়া দিত না, এই সম্পর্ক মাইনা নিত না। একতরফা তাইও আমার বুঝাইছে যে কোনো লাখান আমি তোমার গরু আইতাম, তোমারে না পাইলে আমি বাঁচতাম না, এক কর্ম সেই কর্ম। ও আমি একটা বেড়া জালও পড়ে গেছি বন্ধু।
z islam, বড় লোকর ফুড়িনতে গরিবর ফুয়াইনতে লোকে প্রেম প্রীতি করেন, ভালোবাসা করেন, আর যখন ফ্যামিলির চাপ পড়ে তখন তারা অন্য জায়গাত বিয়া বই যায় ফ্যামিলির চাপে, তখন তোমার কোন অবস্থা হইব রে ভাই, আমি চিন্তা করি পাইলাম না।
এখনো সময় আছে, বড় লোকের ফুলির আশা বাদ দিলা রে বাবাই।
আচ্ছা বন্ধু, তুই তাহলে তুই চিন্তা করিস না। আর তোর এখানে অনুরোধ করি, ওই যে আমার আর এই বিষয়টা লইয়া নানি তুই সেগুলোকে মাতামাতি করিস না। আমি চাই না এই বিষয়টা মানুষে জানাজানি হইতো আর আমার লাগে তারা বদনামি হইতো। আমি চাই না তারার ইজ্জতটা মরক আমার কারণে, মানুষে খানো খানাও ভুল বুঝবো। শোনা বন্ধু, আচ্ছা তুই যা, আমার একলা থাকতে দে, আমার অন্য বই থাকতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালা থাক, যাইরাম।
আচ্ছা আচ্ছা বন্ধু যা, খবরদার কেউ কইস না বন্ধু।
আচ্ছা আচ্ছা।
আইজ মনার অন্তরে ধরল গুনে, মনা দোষ দিবা আর কারে রে, আইজ মনার অন্তরে ধরল গুনে।
শুনো, ওখন আমরা গড়ের অবস্থা খুবই খারাপ বুঝছো নি। ওই জন্য আমার বোন ছোটবু তাইর বিষয়ে বাই হিসাবে হলতা জানি লাইছুন, তাইরে খারা নিষেধ দিছেন গড় তাকি বার হইতো না, লগে আমারেও শাসাইছেন। ওখন কিতা করতাম তুমি কও।
কোনটা করা লাগতো না, আমরার বিষয়টা ভাই সাহেবরে না জানাইলেও তো হয়।
বাই সাহেবরে না জানাইলে তো নানি আসমানও চান উঠলে হলেও দেখুন বাই সাহেবে আইজ জানডা না খাইল জানডা না, একদিন না একদিন তো জানবা, জানো হয়ে গেলে তখন কিতা করমু।
তুমি ভাই সাহেবরে কইবাই যে আমারে না পাইলে তুমি মরে যাবাই, ভাই সাহেবরে একটু হুমকি দামকি দিবাই, দেখবাই ভাই সাহেব এমনিও রাজি হয়ে যাবা।
বাই সাহেব হুমকি দুমকি খাইয়া ডরাওরা মানুষ নাই বুঝছো নি। তুমি বাই সাহেবরে কোনো চিনচ না পালা করিয়া, বাই সাহেবর সব তার বাদেও তার মান সম্মান হইল আগে বুঝছো। আর যদি শুনেন তোমার লগে সম্পর্ক করছি না নি, ওই তোমারে খাটবা নাইলে আমারে খাটবা, একবারে দুনিয়াই তাকে উঠাইলবা দুইজন রে।
তোমারে যদি না পাই আর দুনিয়াতে কি উঠা লাগে দরকার উঠে যাবো, এরপরে অসপ্তাহের বিনিময়েও আমি তোমারে চাই।
শুনো, ওটাও তো আমিও চাইরাম, কিন্তু তোমার যে অবস্থা নানি, আমার বাইয়ে জীবনেও তোমার আমার সম্পর্ক মানিয়া নিতা নাই বুঝছো নি।
এখন তুমি আমারে কও আমি কিতা করতাম? তোমারে পাওয়ার লাগিয়া যদি আমার কিচ্ছু করা লাগে যেখান কইবাই আমি ওখান করব।
শুনো, তোমার আমার মিলও আর এক রাস্তাও আছে বুঝছো নি। ও রাস্তাও যদি ধরি আমরা তে সফল হইমু, নাইলে বিফল হইমু।
কও রাস্তাটা কিতা?
রাস্তা হইল তুমি আমি বাগিয়ে যাই কি চলো, তে আর বাইয়ে জানলা না, এসে জানলে জানোকা সমস্যা নাই, আপাতত তো জানতা নাই। এ সময় তো আর আমরা এক দিক লইলাম, দিক লোয়ার বাদে তো বাইসাবে না মানিয়ে আর কোনো রাস্তা নাই, মানাও লাগবো।
ঠিক কথা কইছ। আইও যে গিয়া বাগিয়া কোন দিন কোন সময় কোন জায়গা খাড়া হইতাম তুমি আইবা।
ভাইসা তোমার মতি গতি বুঝলাম না, কয়টা দিন ধরে একবারে পুরা মন খারাপ, মন মর্জি বালা না, এরপরে গাঁও তো দেখি না, কিতা করো তুমি? আর সেদিনও আমরা বসলাম তোমার বিষয়টা মাতলাম, তোমার বিষয়টা আসলে চিন্তার বিষয় রে বা, কিলান চলতাই কিলাখান, কোনো কাজ কামও তেমন জুত মতো করায় না। হ্যাঁ
চলতাম আর কি লাগে ভাই, আল্লাহ চালাইলে চালবো, আল্লাহ আসই নুকরি। বেশি হায়ুতাস করিয়া তোরে ভাই লাভ নাই, সরে বন্দা মরে না।
আইজো খাইলোক একটা কোনটা কর্মু নে, বুঝছত নি? আর ফোরার চাকরি যে করতে রে ভাই, আমরার বংশের মাঝে কেউ কোনোদিন ফোরার বেগারি করছি না। ও বাপ দাদার নাম গন্ধ গিয়া চলি যাও, নাইলে তো কেউ রোজও খামো গেলাম না। আর এখন দেখছি ইটা তুকাই রে ভাই লাভ নাই, দেখছো তুমি বাইরের ভিতরে তো ইটা কোনো অহংকার নাই। বাপ দাদার যে নাম আছিল ইটা গৌরব কোনোদিন করিও না মানুষের লোক। ছোটখাটো একটা ব্যবসা যদি করিলতাম পারি, মামুর বাড়িতারে কইছি তারা তোরা পুঞ্জি যদি দে তো একটা ব্যবসা খারাপ করমু, আর নাইলে মিডিল ইস্ট কোনো আনো যাইমু।
ও ভাই কোনো সময় আছে কোনটা করো, বয়সটার কম হইল না। নুরুল ভাই তাইনু বিদেশ গিয়া সেটেল, মানে দেশও কোনটা না করতে পারলে দেখো সবরে কইয়া হইয়া বিদেশ নিয়ে যাওয়া যায়।
ঠিক আছে রে ভাই, দুনিয়ায় চুল্লা ফিরা খাইতে গেলে কিন্তু এটা তো করা লাগবে। এর বাদে তো মানুষ চলে না নি, আল্লাহ চালাই না। বেশি লোভ করাও ঠিক না, বেশি আয়তাস করাও ঠিক না। তোমার দেখা গেছে তুমি বেশি টাকা পয়সা বানাই লিলো ইগুর চিন্তা আবার ঘুম হইতো না। কোনো সুরত যদি রে ভাই খুব ভাই চললে যাইতাম পারি, মান সম্মান বাঁচাই গিয়া ওখানেও আমার চিন্তা। আমার অত টাকা পয়সার দরকার নাই, আমার ইজ্জত সম্মান ও জিনিসগুলো আমার বেশি ডর করে আর কি, ও জিনিসগুলো বড়
কেন অবশ্য ঠিক কইছে, এর লাগেও তুমি যথেষ্ট সম্মানে আছো। আমরা গাঁয়ের মধ্যে আরো তো তোমার বয়সে আরো আসেন না, তোমার লাখান ইলাখান আসবে 10 জনে মাতে জানি তোমার এক নীতি, তোমার নীতি ঠিক রাখছো করিও ইলাখান সম্মানে থাকতে পাররাই।
হয়।
আর গাঁর 10 জনের মাতো নাই, হঠাৎ নাই, বাজে কোনো ধরনের কোনো আড্ডা তো নাই। তোমার আসলে সবসময় মাতো রে বাবাই, তোমার নীতি ঠিক আছে।
ও দোয়াখান করিও রে ভাই যে আল্লাহ ইজ্জত গাতনি থাকি আর ইজ্জত সম্মানে যদি নিন গিয়ে আল্লাহ ওখানে আল্লাহ শুক্রিয়া।
আর পরেও কইছো আমার সংসারের তো দরকার না নি।
ইটা সময় আগতো না, ওখান আমি খার ফুরি বাতি দিয়ে আইন না খার দুর্গতি ঘটাইতাম, কারণ একজন মানুষ আগ্রহ আইলে তো তার ইয়ে খরচপাতি আছে না, বুঝছো না?
ঠিক আছে, তুই এক কাম করিলাম না এখানে ওই জন্য উত্তরের গাঁর যে রমুল্লা চাচা ফার্ম এটা খুলছো, ওগু তো মানুষ এজন লাগে, অন্য সাত বল দেও না এখানে তারা।
তান খান্তা চাইলেও রে ভাই আমি যাইতাম না। তাই নলা মানুষের ছোট বড় ব্যবধান করিয়া দেখুন অহংকার, তার মাঝে ঠেকার যে একটা গরিমা নয়া পয়সা হয়েছে তো তাই নয় মানুষের মারধর করেন, তার কাছে তো কোনো খামলা টিকে না। এই খবর তো আর আমরা জানি, এন গরো গিয়া আমার বন্ধ নাই রে।
গোদা গোদা,
ভাই সাহেব,
বড় একটা দুশ্চিন্তার মাঝে আছি রে গোদা। আমার মাথাতে আসলে কিছু আয় না, খালি বেড়াছেড়া খাইলাম। এই অবস্থার মাঝে কেমনে কিতা করতাম, কোনো বুদ্ধি আছে নি তোর কাছে?
ভাই সাহেব, আমার কাছে বুদ্ধি আইতে হইতো কি, আর আমার মাথার যেটা বুদ্ধি আছে এটা আপনার কামে আইতো না।
ওখানেও ঠিক, আজ পর্যন্ত আমি যা করছি আমি আমার নিজের বুদ্ধিতেও করছি, কিন্তু ও হিসাবটা আমি মিলাইতাম পারাম না। বড় গুলমাল খার রে।
ভাই সাহেব, বিষয়টা কিতা আমার তোরা কইবানি?
সব কথা কিন্তু আমি তোমার কুলিয়া খোয়া লাগবো নি, পাঁচ আঙ্গুলে ভাত খাও না। এই পরিবারের কিতা ঘটে না ঘটে তোমার খানে আন না, চৌকে দেখাই না তুমি। আমি বড় দুশ্চিন্তার মাঝে হইল গিয়া আমার বোন দুইটারে লইয়া আমি কিতা করতাম না, কিতা করতাম না, আমি কিচ্ছু বুঝতাম পারলাম না, আমার আকলে কিচ্ছু দেন না। তারা দুইটা বইনে আমার মান ইজ্জত দুলিশাত করিলাম। আমি কিতা করতাম ভাবিয়া চিন্তা করলাম না। গদা, এক কাম করলে কিতা হয়, তারা দুইও বোন রে একলগে আমরা বিয়া দিলে মানে দিতাম পারি না নি চাইলে, আমার তো কিচ্ছুর অভাব নাই।
ভাই সাহেব, আপনার খুব সুন্দর একটা সিদ্ধান্ত, একটা ভালোই।
সিদ্ধান্ত বলতে তো সিদ্ধান্ত, এখন দুইও বোন একলগে বিয়া দিতে গেলে আমি লাটিয়া তো দামান পাইতাম না। তুমি এক কাম করো, ঘটকের লগে যোগাযোগ করার ব্যবস্থা করো, বালা এগো ঘটক লইয়া তার লগে মাত কথা মাতিয়া তার কাছে তো দামান মানে ঠাই ঠিকানা তাকে দামান দখলত, এই দামান দখলত ঠাই ঠিকানা লইয়া আমার যেরকম মোটামুটি আমি চাইলাম ও পছন্দ অনুযায়ী দুইজন দামান দেখিয়া এক লগে একই দিনে তারা বিয়া দিলাইতাম।
ও তাকে
কিতা খবর
ওই অবশ্যই ভাই সাহেব, খুব সুন্দর সমাধান।
ওখানে বলো, এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নাই, বুঝছো নাকি? কিতা
ভাই সাহেব, খবর পাইছেন?
কিতা খবর,
গোলাপজান আফা বাগিয়া গেছেন কি?
কিতা কইলে?
গোলাপজান আফা বাগিয়া গেছেন কি?
ডাকাতি, আমার ডাকাতি। আমি খাল লাগি কিতা করি, খাল লাগি কিতা করি লিটন, আমি কিতা কইতাম কিতা করতাম জানি আর আঙ্গা না। তুই যা গাঙ্গর ফাড়ি দি, তারা ভাই আনলে যে কোনো কিছুর বিনিময়ে তুই খেলে আটকে রাখ। গোদা তুই আয় আমার লগে,
আচ্ছা, আমি যাই আর কি।
আচ্ছা
আমি ফাওয়া মাত্র খাটিয়ে টুকরা টুকরা করে ফেলাই দিব। ই বইনার আমার কোনো দরকার নাই, আমার কোনো দরকার নাই।
চলো কই।
কি কিতা ফেসবুকত ঢুকলো খালি রাসেল ভাইপার মাই গো মাই ডরো করে অত তুমি আইও সালো খালি এক রাসেল ভাইপার রে হবানি এক গুজব ছড়াই রে হবাই রাসেল ভাইপার হবাই রাসেল ভাইপার এটা নাই অত চিন্তা আছে।
গোদা ডাক দে,
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও ভাই আউরে বা,
আসসালামু আলাইকুম।
ও ভাই সাহেব, ও ভাই দি একজন পুরুষ আর একজন মহিলা যাইতে দেখলানি?
ভাই সাহেব এক কথা জিকাইলাই রে বা, তিন রাস্তার মুখ আইয়া দিকে পুরুষ মহিলা দেখছেনি, সকাল সন্ধ্যা এই সাইডে দি কত মহিলা কত পুরুষ যাইরা, মানে আপনারা খারার কথা দেখে আমি কিলা বুঝতাম।
ও তো আমরা গোলাপ জানা ফারে তো কাইরাম, তাই না আজকে বাইক গেছো নাকি?
ও ও কেস নি তার তো কয়া লাভ হইতো নাই, যেহেতু তারা বাগিয়া গেছে কি মনস্থির খরিয়া যেহেতু বাড় থেকে বাগিয়া গেছে কি, তার বছর খানিক ওয়াইট করো বাচ্চা কুরলিয়া যখন আইব তখন জমজিয়া নিবা এনে।
তোর বাড়ি কই?
তোর বাড়ি কই? তুই খার লোকে খার সামনে কিতা মাত্র হিসাব পাইলিনি?
বুঝলাম না ভাই সাহেব, ই আপনি আমার লগে ইতা ব্যবহার করে রাখেনি। আপনার বইনের রাখিতে আমার ফুরি মিটাইলেন, আপনার কিতা বাগিয়া গেছে? বই না ফুরি খার লগে বাগিয়া গেছে, কোন সময় বাগিয়া গেছে?
ইস রে, বারবার খালি বাগিয়ে গেছে বাগিয়ে গেছে, ও কথাটা আমার খানো খান্দা উচ্চারণ করিস না। ছোট লোকের ছোট লোক কোনানোর।
ও মিয়া, খারে কিতা কইরা বুঝলাই নি? কোন দিক দিয়ে আমার ছোট লোক লাগে? হ্যাঁ, আমার গাঁতে তুমি আমার বেজত করাই, আমার কলার বন্ধু ধরিলাই। তুমি যদি আস্তারা খারাপ মানুষ মিয়া,
হেই মুখ বন্ধ কর। খালি তুই খারাপ কই রে? তুই জানোস আমি কে? তুই জানোস না আমার বংশ মর্যাদা সম্পর্কে, আমার বাণিজ্য সম্পর্কে? বেয়াদব কোনানোর।
যে বংশ মর্যাদার যে মানুষ দেখাই রে আপনি, হ্যাঁ আপনারা তখন আপনি তুই তো করে করা লাগে মিয়া। কিতা আপনার বয়স কিলান বাড়ছে, কিলান বয়স বাড়ছে?
হেই
ও যে বেদবিটা করা আমার গাঁও তাইয়া আমার কলার দল্লাও দল্লা আর আমার লগে তুই তো করি গালাগালি, কিতা এটা কোন ধরনের স্বভাব, ওটা কোন ধরনের আচরণ
তোর কলার দর্শক করে কি তৈছে? কলার দর্শক করে কি তৈছে? আমার জলে না তুই আমার মজা লই রে, আমার বোন বাগিয়ে গেছে কি বাগিয়ে গেছে কি মারে রে তুই জন্য
বুঝলাম না। আমি একজন পথিক মানুষ, আপনি আমার ডাক মারি আনলা, আইনা জিকাইলা, আমি বালা একটা কথা কইলাম, আমি খারাপ কিতা কইলাম মিয়া? ওটা কি জাতের ব্যবহার তোমার মিয়া?
বাগিয়ে গেছে বাগিয়ে গেছে কিন্তু খালি কিতা বুঝাস তুই?
চুপ করো মিয়া, অনেক হাত তুলতে বাধ্য হই, মানে জুতা লিয়ে বাইরে আজকে ব্যবহার দেখাইলে আমি আমার গাঁর মেম্বার চেয়ারম্যানকে ফোন দিলাম, জুতা দি বাইরে আজকে নাইলে বাইরে তো রাখবো।
কথা ওটা আঙ্গুল তুলিস না।
কিতা পাইছি কেন? যাও মিয়া, তোমার লাগে কোনো মাত কাটে না গো। আমি আমার এলাকার ফোন ফোন দিই, এক মিনিট খারাপ বুঝাইরা মজা। এ হ্যালো, এ তোমরা কই আছো? ও তিন রাস্তার মুখাও আর মাতিস না, খাফরে সুফরে বালা মানুষ গো, আস্তে একটা মানুষ ও তো থাক দাও না, ব্যবহার খারাপ করছে আমার লগে, আমার গলারও ধরছে, আমার লগে বিয়াদবি করছে। আরে বাবা তোমরা নাও না, তার আজকে বান বাইন জুতা ফিটা করে তার গাও সারা তার ব্যবহার কাইমু, তোমরা আও।
এই
পবন,
আসসালামু আলাইকুম ভাই সাহেব, তুমি বাড়িতে কই থাকি
ওয়ালাইকুম সালাম। না কি তুই
আইছো? ভালো হইছো। শুনো, ওই দেখো, ওই যে মানুষের দেখলে নানি খাফরে সুফরে দেখলে খিলা লাগে, খুব ভালো মানুষ লাগে না, আস্তে একটা মানুষ, ব্যবহারে ঠিক নাই। আমি ওবাই দোনো বোয়া, ও ভাই তার কি গুনা কি গিয়া গেছে, আমার ডাক মারি আনছে, আইনা আমারে কইলো ও ভাই দি দেখছো নি বা রাস্তা কোনো বেটা বেটা যাইতে, আমি আমার মতো উত্তর দিছি, পারি না আমার জাতিকে বেজত কত বংশ আলার করে বংশ আলা কি জাত বংশ তোর দেখে দিব, জুতা দিবাই দিব অন্তর বেটা।
পবন মুখ বন্ধ কর। তুই তাইনটে চিনস নি? আমি তাইনটে চিনি। ই আমার এক ভাই, আমরা লাগা গাঁও। তার মান সম্মান সবতেও আছে, তাই খুব সম্মানী মানুষ, তার ইজ্জত আছে। তুই তাই সম্মানটা নষ্ট করিস না।
তুই কি তেমন ভাই সাহেব, তুমি কোনো জায়গায় ভুল করাই। আসলে বেচারা খাপড়ে চুপড়ি দেখতে বালা মানুষ লাগলো, বেচারা বালা মানুষ নাই, খুব বাদ মানুষ, খুব বাদ মানুষ, ব্যবহারের ঠিক নাই, আস্তাটা ছোট লোক।
না পবন, তোর ধারণা বল ভাইয়ে যেখান কইরাম ইখান আসা। তাই খুব সম্মানী মানুষ, আমি তানরে বালা করি চিনি, তানোর ইজ্জত আছে, সম্মান আছে, টেকা আছে, সব তো আছে। ভাই সাহেব, ঘটনা কিটা?
গোলাপ জানাফা বাইকা গেছেন কি ছোট লোক কম জাতের ফুয়ার লগে।
ছোট লোক কম জাতর লগে বাইগা গেছে কি? ভাই সাহেব,
হয় রে ভাই, গদাই ঠিকও হয়েছে, আমার বোন বাগিয়ে গেছে কি এমন একটু ফুয়ার লগে গেছে, একটু খমজাত ছোট লোক, আমি ভাবতাম পারছি না আমার বোন হইয়া ওখান তা করব।
ভাই সাহেব, আপনি সব সময় খালি মানুষে আলাদা করে দেখলা, ছোট লোক বড় লোক তুকাইলা, জাত জাত তুকাইলা, এই অহংকার করিয়া আপনি মানুষরে কোনোদিন মানুষ হিসাবে দেখলা না। ভাই সাহেব, একটা কথা আছে নানি, জন্ম হোক যথা তথা, কর্ম হোক বালা, ব্যবহারে বংশের পরিচয়। ভাই সাহেব, মানুষ আসলে জন্মলগ্ন থাকিয়া বংশ লইয়া জন্মায় না, তার কর্মেও তার মান সম্মান অবস্থান গড়িয়া উঠে। মানুষরে আসলে ছোট করে দেখা ঠিক নাই ভাই সাহেব। ডাকর একটা কথা আছে নানি ভাই, যেখানে দেখিবে ছাই কুড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরা মানুষের মাঝে সে কোন সময় মনি ঋষি হইব, সে কোন সময় মন্ত্রী মিনিস্টার হইব, সে কোন সময় সম্মানী হইব অসম্মানী হইব, এগুলো একমাত্র আল্লাহ তালাই নির্ধারণ করিয়া রাখো। এইসব বিষয় লইয়া ভাই সাহেব আসলে অহংকার বড়াই করা ঠিক না। দেখুকা, আপনি আমার এ গরিব ছোট লোক খমজাত হইয়া আপনার বইনের প্রেমটা আমার লগে এগো মাইনা নিলা না, অথচ আজকে আপনার আরক বোন এমন এক বেহিসাবি মানুষের লগে বাইগিয়া গেছে, আপনি সেউরে মুখ খুলিয়া কইতা পারা না, অথচ আপনার দৃষ্টিকোণ থেকে হে বেহিসাবি, আমি তারে বেহিসাবি কই না, আমি মানুষরে মানুষ হিসাবেও দেখি। যাই হোক ভাই সাহেব, আপনারাও অফারে তুকাউকা, আমিও তুকানিত বাড়াইলাম।
z islam, আমি আসলে মস্ত বড় ভুল করে লিছি। বিগত দিন আমি মানুষের জাত তুলিয়া নানান কথা মাতছি, জাত মত, ছোট জাত বড় জাত, ওরও মানে ওটা একটা গুড়োর মাঝে আমি আসলাম রে ভাই। আমি আসলে এখন বুঝতাম পারলাম জাত মাত আসলে কিচ্ছু না, সৃষ্টির সেরা যে মানুষ আশরাফুল মাখলুকাত একটা হইলে বড় জিনিস। আমি আসলে ভুল করে লিছি রে ভাই। মানুষের ছোট বড় করিয়া দেখা ঠিক নাই, মানুষের মানুষ হিসেবে দেখাটা উচিত। তুমি আমার বোন রে বালা পাও, তাইও তোমারে বালা পায়। আমি আমার বোন রে তোমার লগে ধুমধাম করিয়া বিয়া দিব।
ভাই সাহেব, তার আগে গোলাপ জানাফারে বা করা দরকার।
ওই তুকাই বার করো, দয়ে বোন রে একদিনে এক লগে আমি বিয়া দিব।